আসসালামু আলাইকুম প্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা। বন্ধুরা তোমরা জানো যে তোমাদের বার্ষিক পরীক্ষার জন্য তোমাদের প্রতিটা অধ্যায়ের অর্থাৎ বিজ্ঞান অনুসন্ধানী পাঠের প্রত্যেকটা অধ্যায়ের তোমাদের নমুনা প্রশ্ন আকারে, অর্থাৎ কিভাবে তোমাদের বার্ষিক পরীক্ষা হবে, কোন প্রশ্নে হবে, কিভাবে হবে, এই টাইপের সাজেশন নিয়ে আমি প্রতিনিয়ত অধ্যায়ভিত্তিক আলোচনা করছি, তোমরা এটা নিশ্চয়ই জানো। দেখো বন্ধুরা, আজ আমরা আলোচনা করব তোমাদের বিজ্ঞান অনুসন্ধানী পাঠের এই যে চতুর্থ অধ্যায় অর্থাৎ পদার্থের অবস্থা। তোমাদের বিজ্ঞান অনুসন্ধানী পাঠের চতুর্থ অধ্যায় অর্থাৎ পদার্থের অবস্থা, এই অধ্যায়টা নিয়ে আমরা একেবারে মানে হচ্ছে সংক্ষিপ্ত আকারে একটা সাজেশন দেওয়ার চেষ্টা করব, যেগুলো থেকে তোমাদের বার্ষিক পরীক্ষাতে অবশ্যই কমন থাকবে ইনশাআল্লাহ। শুধু বিশ্বাস রেখে এগুলো পড়ো, আশা করি তোমাদের কমন থাকবে। দেখো বন্ধুরা, প্রথমত এই যে পদার্থের অবস্থা, এই অধ্যায়টা নিয়ে তোমাদের যদি কারোর কোনো সমস্যা থাকে, অর্থাৎ অধ্যায়টা সম্পর্কে তোমরা বোঝো না এমন যদি থাকো, তাহলে অবশ্যই এই অধ্যায়ের বেসিক ক্লাস আমার চ্যানেলে আপলোড করা আছে, সেগুলো দেখে নেবে। সেই ক্লাসের লিঙ্ক অথবা প্লেলিস্ট লিঙ্কটা আমি আমার এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো অথবা কমেন্ট বক্সেও দিয়ে রাখবো, সেখান থেকে তোমরা অবশ্যই দেখে নেবে মূল ক্লাসগুলো। দেখো বন্ধুরা, এখানে তোমাদের প্রথমত তোমরা জানো যে তোমাদের অতি সংক্ষিপ্ত প্রশ্ন অর্থাৎ এক কথায় উত্তর এরকম, অর্থাৎ এক বাক্যে উত্তর এরকম প্রশ্ন চলে আসবে। তো এরকম প্রশ্নে দেখো আমি প্রথম এক নম্বর প্রশ্নে রেখেছি, কোন ধরনের পদার্থ নিজেদের অবস্থান থেকে সহজে নড়াচড়া করতে পারে না? তো তোমরা জানো যে সাধারণত কঠিন পদার্থগুলো নিজেদের অবস্থান থেকে কি নড়াচড়া করতে পারে না, তার মানে এর উত্তর হচ্ছে কি বন্ধুরা, কঠিন পদার্থ। এবার দেখো তোমাদের দ্বিতীয় প্রশ্ন হচ্ছে যে তোমাদের দ্বিতীয় প্রশ্ন, কোন পদার্থকে সরি কোন পদার্থকে চাপ দিলে তার কণাগুলো কি হয়? অর্থাৎ তোমাদের যদি বেসিক ক্লাসটা করে থাকো অবশ্যই বুঝবে, যদি কোনো পদার্থকে চাপ দেয়া হয় তাহলে তার কণাগুলো কিন্তু কাঁপতে থাকে। যে কোনো পদার্থের ক্ষেত্রে যদি পদার্থের উপরে চাপ প্রয়োগ করা হয় তাহলে সেই পদার্থের অণুগুলো বা কণাগুলো কিন্তু কাঁপতে থাকে। তাহলে সঠিক উত্তর হবে কি, কাঁপতে থাকে। এরপর দেখো ব্যাপন প্রক্রিয়া কিসের উপর নির্ভর করে? তোমরা জানো যে ব্যাপন প্রক্রিয়া মানে কি, ছড়িয়ে পড়ার প্রক্রিয়া। তো দেখো কণার আকার এবং ভরের উপরে কিন্তু ব্যাপন প্রক্রিয়া নির্ভর করে। তোমরা জানো যে দুইটা গ্যাসের মধ্যে যেই গ্যাসের আণবিক ভরের মান বেশি হয় সেই গ্যাসের ব্যাপন হার কম হয়, যার আণবিক ভর কম হয় তার ব্যাপন হার বেশি হয়। তার মানে বোঝা যাচ্ছে যে ভরের উপর ডিপেন্ড করে। এবং কণার আকার অর্থাৎ কণাগুলো কোন আকারে আছে বা আকারটা কেমন এর উপরেও ব্যাপন প্রক্রিয়া নির্ভর করে।
এবার দেখো তোমাদের চার নম্বর প্রশ্নে রাখা হয়েছে কোন পদার্থের ব্যাপন হার বেশি। মনে রাখবা সাধারণত গ্যাসীয় পদার্থ সবগুলোরই ব্যাপন হার অনেক বেশি হয়ে থাকে। গ্যাসীয় পদার্থগুলোর ব্যাপন হারটা কি হয়ে যায়? অনেক বেশি হয়ে থাকে। এরপরে দেখো তোমাদের এখানে দেওয়া হয়েছে নাইট্রোজেন ডাইঅক্সাইড আর হচ্ছে কার্বন ডাইঅক্সাইড। এই যে দুইটা, এখানে দুইটা গ্যাসের মধ্যে কোনটির ব্যাপন হার বেশি? তো বন্ধুরা এখান থেকে এগুলো কিন্তু আসলে অঙ্ক টাইপের, তোমরা কিভাবে করবে দেখো আমি তোমাদেরকে বলে দেই। সেটা হচ্ছে যে তোমাদের প্রথমত কি করবে জানো, এই যে নাইট্রোজেন ডাইঅক্সাইডের আণবিক ভর বের করবা, নাইট্রোজেন ডাইঅক্সাইডের আণবিক ভর বের করবা, এরপরে কার্বন ডাইঅক্সাইডের আণবিক ভর বের করবা। এখন তোমরা বলতে পারো ভাই এই আণবিক ভর আমি কি করে বের করব? তাহলে আমি তোমাদেরকে বলবো অবশ্যই আমার এই অধ্যায়ের মূল ক্লাসগুলো করে নাও, তাহলে তোমরা সহজে বুঝবে। তো আণবিক ভর কিভাবে বের করতে হয়, তো আণবিক ভর বের করে আমরা দেখব যার আণবিক ভর কম হয় তার ব্যাপন হার বেশি হয়। তো মনে রাখবা কার্বন ডাইঅক্সাইডের আণবিক ভর হচ্ছে চুয়াল্লিশ এবং নাইট্রোজেন ডাইঅক্সাইড এর আণবিক ভর কিন্তু অনেক বেশি হয়ে যাচ্ছে। দেখো অক্সিজেনের ভর ষোলো, অক্সিজেন আছে দুইটা, তার মানে এখানে বত্রিশ এবং নাইট্রোজেনের ভর হচ্ছে চোদ্দ, অর্থাৎ বত্রিশ এবং চোদ্দ আমরা যদি যোগ করি তাহলে আমাদের সর্বমোটে চলে আসতেছে ছেচল্লিশ। তাহলে তোমার হচ্ছে নাইট্রোজেন ডাইঅক্সাইডের আণবিক ভর কি বেশি, তার মানে এর ব্যাপন হার কম। তাহলে আণবিক ভর সরি ব্যাপন হার কার বেশি যেহেতু জানতে চেয়েছে, তার মানে আণবিক ভর কম কার? কার্বন ডাইঅক্সাইড চুয়াল্লিশ, সুতরাং কার্বন ডাইঅক্সাইডের ব্যাপন হারটা বেশি হবে। এরপর দেখো তোমাদের পাঁচ নম্বর ছয় নম্বর প্রশ্নে রাখা হয়েছে ঠান্ডা পানির চেয়ে গরম পানির ব্যাপন হার কেমন? অনেক বেশি। মনে রাখবা ঠান্ডা পানি অপেক্ষা গরম পানির ব্যাপন হার বেশি, কারণ হচ্ছে গরম পানির ক্ষেত্রে অণুগুলো অনেক দূরে দূরে অবস্থান করে, যার ফলে এই অণুগুলো দ্রুত ছড়িয়ে পড়তে পারে, তার মানে ব্যাপন হার বেশি অবশ্যই গরম পানির। শুধু গ্যাসীয় পদার্থ চারদিকে ছড়িয়ে যাওয়ার প্রক্রিয়াকে কি বলে? নিঃসরণ। এটা মনে রাখবা। সরু ছিদ্রপথে উচ্চ ঘনত্বের স্থান থেকে বা উচ্চ চাপের স্থান থেকে নিম্ন চাপের স্থানে বের হয়ে আসার প্রক্রিয়া বা ছড়িয়ে পড়ার প্রক্রিয়াটাই হচ্ছে কি বন্ধুরা নিঃসরণ। নিঃসরণ কিন্তু শুধুমাত্র গ্যাসীয় পদার্থের ক্ষেত্রে হয়ে থাকে, গ্যাসীয় পদার্থ ছাড়া নিঃসরণ হয় না। তার মানে সঠিক উত্তর হচ্ছে নিঃসরণের নিঃসরণ। এরপর দেখো আট নম্বর প্রশ্ন, নিঃসরণ ঘটে কিসের কারণে? অবশ্যই মনে রাখবা চাপের কারণে, কারণ উচ্চ চাপের স্থান থেকে নিম্ন চাপের স্থানের দিকে সজোরে বের হয়ে আসে। এরপর দেখো আমরা বাসা বাড়িতে কি গ্যাস ব্যবহার করি? Methane gas. এরপরে তোমাদের দশ নম্বর প্রশ্ন রাখা হয়েছে সিলিন্ডার রক্ষিত গ্যাস কি কি? তো সিলিন্ডারের যে গ্যাসগুলো আমরা ব্যবহার করি সাধারণত এগুলো অনেক সময় প্রোপেন হয়ে থাকে, বিউটেন হয়ে থাকে, এগুলো আমরা সচরাচর এই দুইটা বেশি ব্যবহার করে থাকি, অর্থাৎ প্রোপেন এবং বিউটেন। পানিতে অপদ্রব্য মেশানো থাকলে তা কোন পদ্ধতিতে বিশুদ্ধ করা যায়? কোন পদ্ধতিতে সেটাকে আমরা বিশুদ্ধ করতে পারি? পানি থেকে অপদ্রব্য বিশুদ্ধ করার প্রক্রিয়া হচ্ছে কি বন্ধুরা? পাতন প্রক্রিয়া। একটু ভালো করে মনে রাখবা। এখন পাতন প্রক্রিয়া কি এটা যদি না বুঝো তাহলে আমি আবারও বলবো ভাইয়া আমার বেসিক ক্লাসগুলো করে নাও, তাহলে তোমার জন্য সহজ হয়ে যাবে। এরপরে দেখো বারো নম্বর প্রশ্ন, অপরিশোধিত তেল থেকে কোন উপায়ে পরিশোধিত তেল পাওয়া যায়? পাতন পদ্ধতি। এটাও কিন্তু পাতন পদ্ধতি হবে। এখন পাতন মানে কিন্তু ঘনীভবন এবং বাষ্পীভবন এই দুইটার সম্মিলিত রূপ। যদি পাতনটা না বুঝে থাকো অবশ্যই আমার বেসিক ক্লাসটা দেখে নিবে, তাহলে বুঝে যাবে। তাহলে পাতন পদ্ধতিতে। এরপরে দেখো কাপড়কে পোকা থেকে রক্ষা করতে কোনটি ব্যবহৃত হয়? ন্যাপথলিন। তোমরা জানো যে ন্যাপথলিনকে আমরা কাপড়কে পোকামাকড়ের হাত থেকে রক্ষা করার জন্য দিয়ে থাকি, সুতরাং ন্যাপথলিন সঠিক উত্তর। ড্রাই আইস, ড্রাই আইস মানে কি জানো? শুষ্ক বরফ। তো শুষ্ক বরফ সাধারণত কার্বন ডাইঅক্সাইডের হয়ে থাকে, অর্থাৎ কঠিন কার্বন ডাইঅক্সাইড যেটাকে বলা হয়। মনে রাখবা কঠিন কার্বন ডাইঅক্সাইড একটা কিন্তু ঊর্ধ্বপাতিত পদার্থ। কার্বন ডাইঅক্সাইড গ্যাস ঊর্ধ্বপাতিত পদার্থ নয়, কিন্তু কঠিন কার্বন ডাইঅক্সাইড কি ঊর্ধ্বপাতিত পদার্থ, তার মানে হিমায়িত কার্বন ডাইঅক্সাইডের কঠিন রূপ। এরপরে দেখো কোন পদ্ধতিতে নিশাদলকে মিশ্রণ থেকে আলাদা করা যায়? ঊর্ধ্বপাতন পদ্ধতিতে। তোমরা এটা পড়ে নিবে। এরপরে দেখো তোমাদের সংক্ষিপ্ত প্রশ্ন। তোমরা জানো যে সংক্ষিপ্ত প্রশ্নে তোমাদের দুই নম্বর করে থাকবে, সর্বমোট তেরোটা সংক্ষিপ্ত প্রশ্ন লিখতে হবে। তো দেখো এখানে প্রথম প্রশ্নটা রাখা হয়েছে কণার গতিতত্ত্ব কাকে বলে, বা এই প্রশ্নটা এমনভাবেও করা যায় যে কণার গতিতত্ত্ব বলতে কি বুঝো। তো এখানে আমার উত্তর করে দেয়া আছে, অবশ্যই তোমরা এখান থেকে সুন্দর করে উত্তরটা পড়ে নিবে। এরপরে দেখো বন্ধুরা পরের প্রশ্ন হচ্ছে ব্যাপন কাকে বলে। তো ব্যাপন কাকে বলে এখানে আমার উত্তর করে দেওয়া আছে, তোমরা অবশ্যই এখান থেকে এটা পড়ে নিবে। এরপর দেখো বন্ধুরা তিন নম্বর প্রশ্নে নাইট্রোজেন ডাইঅক্সাইড এবং কার্বন ডাইঅক্সাইডের তোমার হচ্ছে ব্যাপন হার বেশি কার। তো ব্যাপন হার বেশি কার, এই একই প্রশ্ন দেখো এই সেম প্রশ্নটা কিন্তু আমরা এই যে এখানে পাঁচ নম্বরে রেখেছি যে নাইট্রোজেন ডাইঅক্সাইড এবং কার্বন ডাইঅক্সাইডের মধ্যে কোনটির ব্যাপন হার বেশি। আমি কিন্তু পাঁচ নম্বরের ক্ষেত্রেই ব্যাখ্যাটা দিয়েছি, তারপরও এখানে এবার আমরা দেখো লিখিত আকারে ব্যাখ্যাটা দিচ্ছি। দেখো নাইট্রোজেনের ভর হচ্ছে চোদ্দ, অক্সিজেনের ভর হচ্ছে ষোলো, কার্বন ডাইঅক্সাইডের ভর হচ্ছে সরি কার্বনের ভর হচ্ছে বারো। এখন আমরা নাইট্রোজেন ডাইঅক্সাইডের ভর নির্ণয় করব, মানে আণবিক ভর নির্ণয় করব। তো নাইট্রোজেনের ভর চোদ্দ গুণন নাইট্রোজেন একটা ছিল, এই জন্য আমি এক লিখিনি। এরপরে যোগ অক্সিজেনের ভর হচ্ছে কত ষোলো, এই জন্য ষোলো এবং অক্সিজেন আছে কয়টা বন্ধুরা দুইটা, এই জন্য এখানে আমরা দুই লিখছি। অর্থাৎ সর্বমোট নাইট্রোজেন ডাইঅক্সাইডের আণবিক ভর বের হচ্ছে কত ছেচল্লিশ গ্রাম। এরপর কার্বন ডাইঅক্সাইডের ক্ষেত্রে ভর বের হচ্ছে কত চুয়াল্লিশ গ্রাম। এখন যার আণবিক ভর কম তার ব্যাপন হার বেশি, তার দেখো তো আণবিক ভর কম কার, নাইট্রোজেন ডাইঅক্সাইডের ক্ষেত্রে ছেচল্লিশ এবং কার্বন ডাইঅক্সাইডের ক্ষেত্রে চুয়াল্লিশ, তার মানে অবশ্যই কার্বন ডাইঅক্সাইডের আণবিক ভর কম, আর যার আণবিক ভর কম তার ব্যাপন হার বেশি।
সুতরাং কার্বন ডাইঅক্সাইডের ব্যাপন হার বেশি। এরপরে দেখো নিঃসরণ কি, নিঃসরণ কি এখানে সুন্দর করে তোমাদের উত্তর করে দেয়া আছে, এখান থেকে তোমরা পড়ে নিবে। এরপর বেলুন ফুটো করলে ফেটে যায় কেন? বেলুনকে যদি আমরা একটা সূচ দিয়ে ফুটো করার চেষ্টা করি তাহলে দেখবা বেলুনটা কিন্তু মুহূর্তের মধ্যে ফেটে যায়। হ্যাঁ, আমরা কিন্তু একটু কৌশল অবলম্বন করে বেলুনকে কিন্তু আবার ফুটোটাও করতে পারি, সেটা অবশ্যই তোমরা আমাদের বেসিক ক্লাসটা করলে বুঝে যাবে। তো দেখো বেলুনকে যদি ফুটো করতে যাওয়া হয় তাহলে সূচ ফোটানো মাত্রই সম্পূর্ণ বেলুনটাই কিন্তু ফেটে যায়। কেন ফেটে যায় তার ব্যাখ্যাটা এখানে দেয়া আছে। এরপরে দেখো যানবাহনে ব্যবহৃত জ্বালানি হিসেবে যানবাহনে ব্যবহৃত জ্বালানি গ্যাসের ব্যবহার একটি নিঃসরণ প্রক্রিয়া, ব্যাখ্যা করো। এখানে তোমাদের উত্তর করে দেয়া আছে, অবশ্যই এখান থেকে উত্তরটা তোমরা পড়ে নিবে। সাত নম্বর প্রশ্ন, পাতন কাকে বলে? তো পাতন কাকে বলে তোমাদেরকে আমি আগেই বললাম যে ঘনীভবন এবং বাষ্পীভবন এই দুইটার সম্মিলিত রূপ, অর্থাৎ শীতলীকরণ এবং তোমার হচ্ছে বাষ্পীভবন, এই দুইটার সম্মিলিত রূপ বা যোগফলটাকে আমরা বলবো হচ্ছে পাতন। ঊর্ধ্বপাতন কাকে বলে? তোমরা জানো যে সকল কঠিন পদার্থকে তাপ দিলে তা তরলে পরিণত না হয়ে সরাসরি গ্যাসে পরিণত হয় তাদেরকে বলা হয় ঊর্ধ্বপাতিত পদার্থ, অর্থাৎ ঊর্ধ্বপাতন এই প্রক্রিয়াটাকে বলা হয় হচ্ছে ঊর্ধ্বপাতন প্রক্রিয়া। এরপর দেখো কয়েকটি ঊর্ধ্বপাতিত পদার্থের উদাহরণ দাও। এখানে তোমাদের দেয়া আছে নিশাদল, এরপরে দেয়া আছে কর্পূর, আয়োডিন, অ্যালুমিনিয়াম ক্লোরাইড, তোমরা এর সঙ্গে আরো যুক্ত করে নিতে পারো ন্যাপথলিন, এরপরে তোমরা যুক্ত করো যুক্ত করতে পারো কঠিন কার্বন ডাই অক্সাইড। এগুলো সবই কি হবে বন্ধুরা? এগুলো সবই হচ্ছে ঊর্ধ্বপাতিত পদার্থ। এরপরে দেখো দশ নম্বর প্রশ্নে বলছে নিশাদলকে ঊর্ধ্বপাতিত পদার্থ বলা হয় কেন? তোমরা জানো যে নিশাদল একটা ঊর্ধ্বপাতিত পদার্থ। এই যে আমরা নয় নম্বর প্রশ্নেই জানতে পারলাম যে নিশাদল একটা ঊর্ধ্বপাতিত পদার্থ। তো এখানে দেখো কেন নিশাদলকে ঊর্ধ্বপাতিত পদার্থ বলা হয়? তো এই টাইপের প্রশ্নে যে কোনোভাবে হতে পারে। প্রশ্নে আমি নিশাদল বলতে পারি, আমি কর্পূর বলতে পারি, আমি আয়োডিন বলতে পারি। আমি যদি বলি যে কর্পূর একটা ঊর্ধ্বপাতিত পদার্থ কেন ব্যাখ্যা করো, সেম প্রশ্ন, উত্তরটা একইভাবে লিখতে হবে। অর্থাৎ প্রথমত কি করবে, এর জন্য সংজ্ঞা দিবে, অর্থাৎ ঊর্ধ্বপাতিত পদার্থ কাকে বলে সংজ্ঞা দিবে। তারপরে এটা কেন একটা ঊর্ধ্বপাতিত পদার্থ, এই যে পরবর্তী এই ব্যাখ্যাটুকু লিখলেই তোমাদের জন্য যথেষ্ট হয়ে যাবে ইনশাআল্লাহ। এরপরে দেখো তোমাদের আবারও একটা প্রশ্ন রাখা হচ্ছে যে কার্বন ডাই অক্সাইড এবং কি সিএইচ ফোর অর্থাৎ মিথেন। তোমরা জানো যে কার্বন ডাই অক্সাইড একটা গ্যাস এবং মিথেন একটা গ্যাস, এর মধ্যে কোন গ্যাসের ব্যাপন হার বেশি? তো ব্যাপন হার নির্ণয় করার জন্য আমরা কি করি, আণবিক ভর নির্ণয় করি। তো কার্বন ডাই অক্সাইডের আণবিক ভর চুয়াল্লিশ, এটা আমরা এর আগেও পেয়েছি, এবং সিএইচ ফোর মিথেন কার্বনের ভর হচ্ছে বারো গুণন কার্বন আছে একটা প্লাস হাইড্রোজেনের ভর হচ্ছে এক গুণন হাইড্রোজেন আছে চারটা, এই জন্য সর্বমোট সিএইচ ফোর এর আণবিক ভর দাঁড়াচ্ছে কত? ষোলো। যার আণবিক ভর কম তার ব্যাপন হার বেশি, তার মানে সি সিএইচ ফোর অর্থাৎ মিথেন গ্যাসের আণবিক সরি ব্যাপন হার বেশি, অর্থাৎ সঠিক উত্তর হবে কি মিথেন গ্যাস। এরপরে দেখো বারো নম্বর প্রশ্নে, বারো নম্বর প্রশ্নে কি রাখা হচ্ছে সি টেন এইচ এইট, এই সংকেতটা মনে রাখবা। সি টেন এইচ এইট মানে হচ্ছে ন্যাপথলিন, অর্থাৎ ন্যাপথালিনের রাসায়নিক সংকেত হচ্ছে সি টেন এইচ এইট, অর্থাৎ কার্বন দশটা হাইড্রোজেন আটটা। এটা একটা ঊর্ধ্বপাতিত পদার্থ কেন ব্যাখ্যা করো এই প্রশ্ন, এবং এই যে এখানে করলাম নিশাদলকে ঊর্ধ্বপাতিত পদার্থ বলা হয় কেন, এই প্রশ্ন দুইটা সেম, অর্থাৎ দশ নম্বর এবং বারো নম্বর প্রশ্নের উত্তরটাকে আমরা ঠিক একইভাবে লিখতে পারি। তারপরে এখানে আলাদাভাবে রাখা হয়েছে, তোমরা এখান থেকে পড়ে নিবা। এরপরে দেখো তাপমাত্রার সাথে ব্যাপনের হারের সম্পর্ক কেমন। ব্যাপন হার তোমরা জানো যে তাপমাত্রা যদি বাড়ানো হয় তাহলে ব্যাপন হার কিন্তু বেড়ে যায়, কারণ তাপমাত্রার সঙ্গে ব্যাপন হারের সম্পর্ক অনেকটা সমানুপাতিক, অর্থাৎ তাপমাত্রা বাড়লে ব্যাপন হার বাড়ে। এরপর দেখো চোদ্দ নম্বর প্রশ্নে পাকা কাঁঠাল থেকে গন্ধ বের হওয়ার উপায়, এটা আসলে কেন পাকা কাঁঠাল থেকে গন্ধ বাহিরে বের হয়ে আসে, এইটা কেন? তোমরা জানো যে এই প্রক্রিয়াটা হচ্ছে বের হয়ে আসার প্রক্রিয়াটা হচ্ছে নিঃসরণ, আর ছড়িয়ে পড়ার প্রক্রিয়াটা হচ্ছে ব্যাপন। অর্থাৎ এই যে বের হয়ে আসার প্রক্রিয়া, তার মানে এটা কি আসলে বন্ধুরা নিঃসরণ। তাহলে এখানে তোমাদের উত্তর করে দেয়া আছে, এখান থেকে পড়ে নিবা। এরপর দেখো আয়োডিনকে তাপ দিলে সরাসরি বাষ্পে পরিণত হয় কেন? তোমরা জানো যে আয়োডিন একটা ঊর্ধ্বপাতিত পদার্থ, আর ঊর্ধ্বপাতিত পদার্থগুলো কখনোই তরল পদার্থে পরিণত হয় না। এরপরে দেখো বন্ধুরা তোমাদের যে সকল পদার্থকে তাপ প্রয়োগ করলে তা, ও সরি এখানে উত্তর দেয়া আছে, আমি উত্তরটা তোমাদের জন্য পড়ছি না, তোমরা অবশ্যই এখান থেকে পড়ে নিবে। এরপর দেখো ষোলো নম্বর প্রশ্ন, বডি স্প্রে বডি স্প্রেতে ব্যাপন বা নিঃসরণের কোনটি আগে ঘটে? খুব ইম্পর্টেন্ট একটা প্রশ্ন কিন্তু। ব্যাপন এবং নিঃসরণের মধ্যে আগে ঘটে সবসময় নিঃসরণ, কারণ আগে বের হয়ে আসতে হবে তবেই না ছড়িয়ে পড়বে। মনে রাখবা বডি স্প্রের সিপিতে চাপ দিলে বডি স্প্রে যে সরু ছিদ্রপথে বাহিরে বের হয়ে আসতেছে উচ্চ চাপের স্থান থেকে নিম্ন চাপের দিকে, এই বের হয়ে আসার প্রক্রিয়াটা হচ্ছে নিঃসরণ। এবং সেই বডি স্প্রে অন্যের নাকে গন্ধ চলে যাওয়া, এই যে এই ব্যাপারটা হচ্ছে কি ব্যাপন, মানে ছড়িয়ে পড়াটা হচ্ছে ব্যাপন। তার মানে নিঃসরণটা আগে ঘটবে, ব্যাপনটা পরে ঘটবে। এরপরে কি বলছে, বদ্ধ পাত্রে গ্যাসীয় কণা রাখা হলে কিভাবে চাপ সৃষ্টি হয়? কিভাবে চাপ সৃষ্টি হয় এখানে সুন্দর করে উত্তর করে দেওয়া আছে, তোমরা এখান থেকে উত্তরটা পড়ে নিবে। এরপরে দেখো ঘরের বাইরের ফুলের গন্ধ কিভাবে ঘরের মধ্যে আসে? ঘরের বাইরে যদি কোনো একটা ফুলের গাছ থাকে সেই ফুলের গন্ধ কিন্তু ঘরের ভিতরেও চলে আসে, কিন্তু কেন, কিভাবে, এর উত্তরটা তোমাদের এখানে করে দেওয়া আছে, সুন্দর করে তোমরা এখান থেকে পড়ে নিবা। তোমরা জানো যে এই প্রক্রিয়াটা হচ্ছে ব্যাপন প্রক্রিয়া।
এরপর দেখো তোমাদের উনিশ নম্বর প্রশ্ন কি বলছে যে অক্সিজেন ও কার্বন ডাই অক্সাইডের মধ্যে কোন গ্যাসের ব্যাপন দ্রুত ঘটে? অক্সিজেন এবং কার্বন ডাই অক্সাইড এই দুইটার মধ্যে আমাদের কোন গ্যাসের ব্যাপন দ্রুত ঘটবে? তো এর জন্য আমাদের কি করতে হয় বন্ধুরা, আণবিক ভর নির্ণয় করতে হয়। অক্সিজেনের আণবিক ভর হচ্ছে বত্রিশ এবং কার্বন ডাই অক্সাইডের আণবিক ভর হচ্ছে চুয়াল্লিশ। যার আণবিক ভর কম তার ব্যাপন হার বেশি, অর্থাৎ অক্সিজেনের ব্যাপন হার বেশি হবে, কারণ অক্সিজেনের আণবিক ভর হচ্ছে বত্রিশ যা চুয়াল্লিশ অপেক্ষা কম। এখানে ব্যাখ্যা দেওয়া আছে, উত্তরটা এখান থেকে সুন্দর করে পড়ে নিবা। এর পরবর্তী প্রশ্ন দেখো, তাপ প্রদান না করা সত্ত্বেও বরফ বরফ গলিয়ে পানি হয় কেন? তোমরা যদি বরফকে শুধুমাত্র বাহিরে বের করে রাখো তাহলেই দেখবা বরফ কিন্তু মুহূর্তের মধ্যে গলে, মুহূর্তের মধ্যে বলতে কি একবারে সম্পূর্ণটা গলে না, কিন্তু গলতে শুরু করে। অর্থাৎ আমি যদি কোনো তাপ না দেই তারপরেও কিন্তু বরফ গলে পানিতে পরিণত হয়। কেন পরিণত হয়? এর মূল কারণ হচ্ছে পানি, তোমরা জানো জিরো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় আসলে বরফ পানিতে পরিণত হয়ে যায়। তার মানে আসলে তোমাদের ব্যাপারটা হচ্ছে কি যে জিরো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় হচ্ছে কি বরফটা গলতে শুরু করে। অর্থাৎ বায়ুর তাপমাত্রা কখনোই জিরো ডিগ্রি হয় না, তাই বায়ুর তোমার যে তাপমাত্রা থাকে সেই তাপমাত্রার কারণেই পানি বরফ কিন্তু গলে পানিতে পরিণত হয়। একুশ নম্বর প্রশ্নে রাখা হয়েছে পানিতে পানিতে চিনির মিশ্রণ একটি ব্যাপন প্রক্রিয়া। কেন এটা একটা ব্যাপন প্রক্রিয়া? এখান থেকে সুন্দর করে উত্তরটা তোমরা পড়ে নিবা, তাহলে তোমাদের জন্য যথেষ্ট হবে। ব্যাপন এবং নিঃসরণের মধ্যে পার্থক্য লিখো। এবার তোমাদের কি করতে বলছে যে ব্যাপন এবং নিঃসরণের মধ্যে কোনটার পার্থক্য। আমরা প্রথমত ব্যাপনের ক্ষেত্রে দুইটা পার্থক্য এখানে আলোচনা করছি। ব্যাপনের ক্ষেত্রে জাস্ট দুইটা প্রক্রিয়া এখানে আলোচনা করা হচ্ছে, পার্থক্য আলোচনা করা হচ্ছে। নিঃসরণের ক্ষেত্রেও আমরা এখানে সেম দুইটা নিঃসরণ প্রক্রিয়া আলোচনা করতেছি। তো বন্ধুরা, এটা হচ্ছে আমাদের ব্যাপন এবং নিঃসরণ প্রক্রিয়া। এরপরে দেখো, ও সরি একটু আমাদের কেটে আসলো, আচ্ছা আমি আর ঠিক না করছি এই মুহূর্তে। দেখো তোমাদের আমাদের পরবর্তী ব্যাপারটা এখানে কি বলছে যে গ্যাসীয় অবস্থায় অণুগুলো ইচ্ছামতো চলাচল করতে পারে না। গ্যাসীয় পদার্থের ক্ষেত্রে ইচ্ছামতো চলাচল করতে পারে না কেন? সুন্দর করে এখানে তোমাদের ব্যাখ্যা দেয়া আছে, অবশ্যই ব্যাখ্যাটা তোমরা এখান থেকে সুন্দর করে পড়ে নিবে। এরপরে দেখো বন্ধুরা তোমাদের পরবর্তী প্রশ্ন, পরবর্তী প্রশ্নে কি বলা হচ্ছে যে চাপমুক্ত অবস্থায় নিঃসরণ ব্যাপনে রূপান্তর হয়, ব্যাখ্যা করো। তাহলে এখানে তোমাদের পরবর্তী চব্বিশ নম্বর প্রশ্নটা এখান থেকে সুন্দর করে পড়ে নেবে। বন্ধুরা, এই যে তোমাদের এই অধ্যায়ের উপরে সর্বমোট সংক্ষিপ্ত প্রশ্ন চব্বিশটি দেওয়া হলো। তোমাদের একটা কথা বলে রাখি, এই অধ্যায় থেকে চিত্রভিত্তিক প্রশ্ন আসার সম্ভাবনা অনেক কম, তাই আমি রাখিনি। তবুও তোমরা যদি সম্ভব হয় তোমাদের কাছে কোনো গাইড বা কিছু থাকে তোমরা পড়ে নিতে পারো, একটু যদি থাকে, আমার বিশ্বাস খুব একটা থাকবে না। তো বন্ধুরা, এই যে আমার সাজেশন ভিডিওটি তোমাদের কাছে কেমন লাগলো সেটা অবশ্যই তোমরা কমেন্টসে জানিও। যদি ভালো লেগে থাকে বন্ধুদের মাঝে বেশি বেশি শেয়ার করে দিও।
ধন্যবাদ।